শায়খ আহমাদুল্লাহ যেখানে মানুষের হাহাকার আর আর্তনাদ, সেখানে ছুটে যান শায়খ আহমাদুল্লাহ সাহায্য সহযোগিতা আর ভালোবাসা নিয়ে। টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই যখনই মানবতা হুমকির মধ্যে পড়ে যায়, তখনই শায়খ আহমাদুল্লাহ সত্যিকারের মানবসেবীর ভূমিকায় অবতীর্ণ হন। যে কারণে একজন মুসলিম আলেম হয়েও লাখো বিধর্মীর মনও জয় করতে পেরেছেন। তিনি উনিশশো একাশি সালের পনেরো ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন একজন ব্যবসায়ী এবং মাতা মোসাম্মদ দেলোয়ারা বেগম একজন গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে শায়খ আহমাদুল্লাহ দ্বিতীয়। আহমাদুল্লাহ তার প্রাথমিক শিক্ষা শুরু করেন গ্রামের স্কুল ও মাদ্রাসায়। পরে তিনি চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা, যশোর দড়াটানা মাদ্রাসা এবং খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসায় ইসলামী শিক্ষার উচ্চতর ডিগ্রি লাভ করেন। তিনি অনার্স সমমান মিশকাত পরীক্ষায় তৃতীয় বোর্ড স্ট্যান্ড করেন এবং মাস্টার্স সমমান দাওরা হাদিস পরীক্ষায় দ্বিতীয় বোর্ড স্ট্যান্ড করেন। তারপর খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে কৃতিত্বের সাথে ইসলামী আইনশাস্ত্রে উচ্চতর ইফতা কোর্স সম্পন্ন করেন। এভাবে শিক্ষা জীবনে তিনি প্রখর মেধার প্রমাণ রাখেন এবং তার ওস্তাদদের কাছ থেকে গভীর প্রশংসা লাভ করেন। তারপর শায়খ আহমাদুল্লাহ দুই হাজার তিন সালে মিরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। এরপর তিনি মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালে তিনি সৌদি আরব যান এবং ধর্ম মন্ত্রণালয়ের অধীনে পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়াহ কেন্দ্রে অনুবাদক ও ধর্ম প্রচারক হিসেবে কাজে যোগ দেন। সেখানে দশ বছর সাফল্যের সাথে কাজ করার পর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের পরামর্শে তিনি বাংলাদেশে ফিরে আসেন। এর মধ্যে শায়খ আহমাদুল্লাহ সাধারণ মানুষের দুঃখ দুর্দশা গভীরভাবে অনুভব করেন। এই জন্য দুই হাজার সতেরো সালে বাংলাদেশে As Sunnah foundation প্রতিষ্ঠা করেন। এটি একটি অরাজনৈতিক এবং অলাভজনক ধর্মীয় দাতব্য সংস্থা, যা শিক্ষা, দাওয়াত ও মানব কল্যাণমূলক বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে। ব্যক্তিগতভাবে শায়খ আহমাদুল্লাহ বিবাহিত এবং তিন পুত্র ও এক কন্যা সন্তানের জনক।
أعوذ بالله من الشيطان الرجيم.
শায়খ আহমাদুল্লাহ ইসলাম নিয়ে বিভিন্ন প্রবন্ধ এবং বই লিখেছেন, যার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির বইটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই বইটি তিন লক্ষাধিক কপি বিনামূল্যে বিতরণ করা হয়েছে। তিনি ইউটিউবে ইসলামী আলোচনা প্রচার করে লক্ষাধিক মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এছাড়াও তিনি I Q A dot info নামে একটি ইসলামী প্রশ্নোত্তর ওয়েবসাইট প্রতিষ্ঠা করেছেন, যা মুসলিম উম্মাহের মধ্যে প্রচুর সাড়া ফেলেছে। শায়খ আহমাদুল্লাহ তার দাওয়াহ কার্যক্রম এবং সমাজসেবার জন্য বিভিন্ন সম্মাননা ও পুরস্কার পেয়েছেন এবং নিজেও অন্য পরিশ্রমী ও সফল মানুষের জন্য, সফল ব্যক্তিদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছেন, প্রতিষ্ঠা করেছেন As Sunnah foundation নবীন উদ্যোক্তা সম্মাননা। সংক্ষিপ্ত সময়ে শায়খ আহমাদুল্লাহ সম্পর্কে যা বলেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কিছু শিখতে পেরেছেন।